190 পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, অর্থাৎ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত। সেহেতু আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো দেওয়া হয়ে থাকে, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজে আপনারা সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্য জানতে পারবেন। তাছাড়া জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, অ্যাপ্লিকেশন স্টার্ট 17/11/2024 সকাল 10টা, অর্থাৎ ইতিমধ্যে আবেদন শুরু হয়ে গেছে। আর আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন এখানে 8/12/2024 বিকেল 5টা পর্যন্ত আপনাদেরকে আবেদন করতে হবে। তো অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি সার্কুলার যেটাতে আবেদন করবেন সেই সার্কুলার নামটা এখানে সিলেক্ট করবেন, করার পর নেক্সটে ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনি কোনটাতে আবেদন করবেন সেটা সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনি প্রিমিয়াম যেহেতু সদস্য না, তাহলে এখানে নো ক্লিক করে দেবেন। নো ক্লিক করে দেওয়ার পর আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে ঠিক এরকম আবেদন ফর্ম চলে আসবে। তো আবেদন ফর্মটা ফিল আপ করে, অর্থাৎ যেগুলো লাল চিহ্ন দেওয়া রয়েছে যে ফর্মের, সেগুলো আপনাদেরকে অবশ্যই পূরণ করতে হবে। তো আপনারা এগুলো পূরণ করে সঠিকভাবে আবেদন করবেন। তো এখন আমি আপনাদেরকে নিয়োগ সংক্রান্ত A to Z বিষয় এখন বুঝিয়ে দিচ্ছি। অর্থাৎ এই আবেদনের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, আবেদনের ক্ষেত্রে বয়স সীমা, আবেদনের ক্ষেত্রে পরীক্ষাটা কোথায় হবে, আর এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে আরও যে সকল শর্তাবলী রয়েছে, নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে, সম্পূর্ণ কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর। তো আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন সেনা সদর ENC শাখা প্রত পরিদপ্তর ঢাকা সেনানিবাস নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস MES নিম্নে বর্ণিত স্থায়ী শূন্য পদের সমূহের জাতীয় বেতন স্কেল 2015 সাল অনুযায়ী নিয়োগের নিমিত্তে বাংলাদেশি যোগ্য নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশি যারা যোগ্য নাগরিক রয়েছেন তারা এটাতে আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া রয়েছে। উপসহকারী প্রকৌশলী BR বেতন স্কেল দেখতে পাচ্ছেন 15 সাল অনুযায়ী 16,000 টাকা থেকে 38,640 টাকা, দশমতম গ্রেড, 128 জন নেবে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন স্বীকৃত প্রতিষ্ঠান হতে 4 বছর মেয়াদী সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ের ডিপ্লোমা। তারপর দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী EM বেতন স্কেল 15 সাল অনুযায়ী 16,000 টাকা থেকে 38,640 টাকা। পদসংখ্যা 62-তে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে 4 বছর মেয়াদী ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, মেকানিক্যাল বা পাওয়ার ইঞ্জিনিয়ারিং বিষয়ের ডিপ্লোমা থাকতে হবে।
আর দেখতে পাচ্ছেন এখানে যাদের যোগ্যতা নেই তাদেরকে বলবো প্রতিরক্ষা মন্ত্রণালয়ে আরও নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে আর কি আপনি আবেদনের যোগ্য কিনা সেটা আপনারা অবশ্যই দেখে নেবেন। সাধারণত আপনাদেরকে দুইটা যেহেতু সার্কুলার, আপনাদেরকে দুইটা সার্কুলারে দেখিয়ে দেবো। অর্থাৎ দেখতে পাচ্ছেন একটির হচ্ছে আবেদনের শেষ তারিখ 28/11/2024 খ্রিস্টাব্দ তারিখে। তো এই সার্কুলারের ক্ষেত্রে আপনাদেরকে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে সহকারী প্রকৌশলী বিআর 5 জন নেবে, এটা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পৌরকৌশল 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি। তারপরে হচ্ছে সহকারী পৌরকৌশল ইএম, দেখতে পাচ্ছেন পদের সংখ্যা 4টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন সহকারী প্রকৌশলী আর জাতীয় বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা, পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে 5 বছর মেয়াদী আর্কিটেকচার বিষয়ে স্নাতক সমান ডিগ্রি তো থাকতে হবে। আর আবেদনের ক্ষেত্রে ঠিক একই শর্তাবলী, সেই শর্তাবলীগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো শর্তাবলী আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদন পূরণ ও পরীক্ষার ফি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই নিম্নবর্ণিত শর্তাবলী আবশ্যকীয়ভাবে অনুসরণীয়। প্রার্থীকে বয়সসীমা 17ই নভেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে দরখাস্ত জমা প্রদানের শুরুর তারিখ থেকে সর্বোচ্চ 30 বছর। মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 32 বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি আধা সরকারি স্বশাসিত বা আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে ও স্বশাসিত সংবিধিবদ্ধ কর্তৃপক্ষের বিভিন্ন কোনো কর্পোরেশনের চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতির ক্রমে আবেদন করতে হবে। সকল চাকরিরত প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষের প্রদত্ত না অনাপত্তির মূল কপি জমা দিতে হবে এবং অগ্রিম কপি গ্রহণ করা হবে না। দেখতে পাচ্ছেন এখানে আরও যে শর্তাবলী দেওয়া রয়েছে, লিখিত মৌখিক পরীক্ষার জন্য তারা কোনো প্রকার টিএডি প্রদান করবে না। অর্থাৎ এই নিয়োগের ক্ষেত্রে লিখিত এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেহেতু আপনাদেরকে লিখিত পরীক্ষার প্রস্তুতি এবং মৌখিক পরীক্ষার প্রস্তুতি নিয়ে আবেদন করতে হবে। এবং কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি ও নিয়োগ বাতিল ও অন্যান্য সকল বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করার অধিকার সংরক্ষণ করেন। আবেদনপত্র পূরণ ও পরীক্ষার সংক্রান্ত নিয়মাবলী। এই বিজ্ঞপ্তির অধীনে আগ্রহী প্রার্থীগণকে অনলাইন আবেদন করতে হবে। লক্ষ্য দেখতে পাচ্ছেন mes.teletalk.com.bd ওয়েবসাইটে লগ ইন করে একটি লিঙ্ক পাওয়া যাবে, ওই লিঙ্কে প্রবেশ করে সংশ্লিষ্ট নির্দেশনা মোতাবেক অনলাইন আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদন ও ফি জমাদানের সময়সীমা। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 17ই নভেম্বর 2024। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 8ই ডিসেম্বর 2024। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি প্রদান করতে হবে। আর আবেদনপত্রে রঙিন ছবি 300 × 300 পিক্সেল এবং স্বাক্ষর 300 × 80 পিক্সেল আর কি আপলোড করতে হবে। স্বাক্ষরের সাইজ 60 কেবি এবং ছবির সাইজ হচ্ছে 100 কেবি, নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। আর আপলোড করার পর একটি অনলাইনে অ্যাপ্লিকেশন কপি পাবেন, দেখা যাবে। সেই অ্যাপ্লিকেশন কপিটি রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করে রাখবেন। মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিতে হবে। আর সেই অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে 72 ঘন্টার মধ্যে দেখতে পাচ্ছেন এখানে যে কথা বলা রয়েছে দুইটি SMS এর মাধ্যমে 558 টাকা আপনাদেরকে আবেদনের টাকা জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করলেন, পূরণ করার পর যদি পরীক্ষার ফি জমা না দেন তাহলে আবেদনপত্রটি কোনো অবস্থাতে গৃহীত হবে না, সেহেতু আপনাদেরকে 72 ঘন্টার মধ্যেই আর কি পরীক্ষার ফিটা প্রদান করতে হবে। আর এই নিয়োগের পরীক্ষাটা হবে হচ্ছে ঢাকাতে, সেহেতু আপনারা যেহেতু ঢাকাতে পরীক্ষা হবে ঢাকা সেনানিবাসে, সেহেতু আপনারা প্রস্তুতি গ্রহণ করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয়। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।